হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানিয়ে নিচ্ছি কুঁদরির একটা সবজি। আমাদের এখানে আমরা কুঁদরি বলেই জানি, অনেকে অনেক রকম ভাষায় অনেকভাবে এই কুঁদরিটাকে বলে। তো দেখুন এই কুঁদরির সবজিটা আমি কীরকমভাবে বানাচ্ছি। তো চলুন।
কুঁদরিগুলোকে কেটে আমি ধুয়ে তুলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দেওয়ার পর আমি গোটা সর্ষে আর গোটা জিরে ফোড়ন দিলাম। এরপর কুচনো পেঁয়াজগুলো দিয়ে আমি ভালো মতো করে লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি আমি অ্যাড করে দিয়েছি। কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে আমি ভালো মতো করে মশলাটাকে তেল ছেড়ে না যাওয়া পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ ভালো মতো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরপর কেটে রাখা কুঁদরিগুলো দিয়ে আমি ভালো মতো করে নাড়িয়ে এর মধ্যে আমি কিছুটা হলুদ আর টক দই অ্যাড করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে এই রান্নাটা করলে খেতে খুবই টেস্টি হয়। তো বন্ধুরা, এই রান্নাটা আপনারাও বাড়িতে করে খেয়ে দেখবেন। কিন্তু এর শেষে ম্যাগি মশলা দিলে এত ভালো টেস্ট হয় যে খেয়ে আপনারা ছাড়তে পারবেন না।
ফাটাফাটি, দারুণ। ভাত, রুটি, মুড়ি যে কোনো সাথে এটা খেতে দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, ঝটপট আপনারাও বানিয়ে ফেলুন কুঁদরির এরকম দারুণ একটা সবজি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, বাই।